হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পূর্বের এপিসোডে দেখেছিলাম মার্কাসের দুই সাথীকে মারার জন্য চেন্নান তাদের প্রতিশোধ নেওয়ার জন্য সামনে বাড়ছে, বাট সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল সৈন্যরা, তাই বাধ্য হয়ে তাদের সাথে ফাইট করতে হলো। শুধু ফাইটই নয়, তাদেরকে মেরে টুকরো টুকরো করে ফেলছে। যখন দেখলো হাজার হাজার সৈন্য তার সামনে কোনো কিছুই না, তখন জেনারেল সামনে এসে বলল, আসো নিচে আসো, দেখি কথার মাধ্যমে তোমার সমস্যাগুলো সমাধান করা যায় কিনা। চেন্নানের চোখে প্রতিশোধের আগুন জ্বলছে, তাই তার কোনো কথায় ভ্রুক্ষেপ না করে সোজা মার্কাসের দুই সাথীর কাছে চলে গেল এবং সকলের সামনে তাদের দোনোজনকে মেরে ফেললো। এটা দেখার পর জেনারেল তো খুবই রাগান্বিত হয়ে গেল এবং সৈন্যদেরকে আদেশ দেওয়া হলো যেন চেন্নানকে তারা মেরে ফেলে, কিন্তু কোনো সৈন্যই সামনে এগোতে পারছে না, ভয় পাচ্ছে চেন্নানের সামনে আসতে। তখন লিটল মার্কাসের পিতা তার ছেলের প্রতিশোধ নেওয়ার জন্য এদিকে আসতেছে লক্ষ লক্ষ সৈন্য নিয়ে, কেননা সেই ছিল এই দেশে সব থেকে বড় জেনারেল। যদিও বা ছিল লক্ষ লক্ষ সৈন্য, তবু চেন্নানের সামনে তারা সকলেই ফেক পড়ে গেল, সকলকে মেরে টুকরো টুকরো করে ফেলছে। তার সামনে কেউ টিকতে পারতেছে না, এমনকি ক্যাপিটাল সিটি রক্তে রঞ্জিত হয়ে গেল। চেন্নানকে সাহায্য করার জন্য সেখানে এসে পড়লো চেন্নানের একাডেমির ভাইস প্রেসিডেন্ট। সে এসে বলতেছে, চেন্নান, এখান থেকে যত তাড়াতাড়ি পালিয়ে যাওয়াটা অনেক ভালো হবে, কেননা এখানে অনেক বড় একটা বিপদ আসতেছে। যে বিপদের আশঙ্কা ছিল তা হলো এই কিংডমের সব থেকে বড় একজন শিক্ষক এবং গার্ডিয়ান, যার নাম হলো দাওরান। কিছুক্ষণের মধ্যেই দাওরান সেখানে হাজির হয়ে গেল এবং সে তো কোনোভাবেই তাদেরকে এখান থেকে পালিয়ে যেতে দেবে না, তাই তাদের উপর ইভিল হ্যান্ডের মাধ্যমে পাম্প অ্যাটাক করলো। দাওরানের ইভিল হ্যান্ড পাম্প অ্যাটাকটি চেন্নানের দিকে আসতেছে। চেন্নান কোনো কিছু না ভেবে চেনজিকে বাঁচানোর জন্য সেই অ্যাটাকের সামনে গিয়ে দাঁড়ায় এবং যখনই চেন্নানের সাথে সংঘর্ষ হয় তখন চারপাশে ধুলোবালিতে অন্ধকার হয়ে যায় এবং চারপাশে যে ঘর বাড়ি ছিল তাও ভেঙে চুরে গুড়ি গুড়ি হয়ে নিচে পড়ে যাচ্ছে, কেননা ওই ঘর বাড়িগুলো এতটাও মজবুত করে তৈরি করেনি যে এই অ্যাটাকের পাওয়ার সহ্য করতে পারবে। দারোয়ান ভাবতেছে এটা অনেক শক্তিশালী অ্যাটাক ছিল, এটা কোনোভাবেই চেন্নান মোকাবেলা করতে পারবে না এবং হয়তো সে সেখানে মারা গেছে। সত্যি এই অ্যাটাকটা ছিল অনেক খতরনাক। চেনজিকে আগলে রেখেছিল যেন চেনজির উপর এই অ্যাটাকের কোনো প্রভাব না পড়ে। তবে চেন্নানের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিল, তার মুখ থেকে রক্ত পড়ছে, মুখটা চেপে ধরছিল যেন রক্তটা না পড়ে, তবুও আটকে আর কতক্ষণ রাখতে পারে। মুখ থেকে শুধু রক্ত পড়ছে না, রক্তের বমি হচ্ছে। চেনজি তো পুরো কান্না করে দিছে যে বড় ভাই তোমার কি হয়েছে, তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে যে আমাকে সবসময় তুমি প্রোটেক্ট করবে, তুমি আমার সাথে সবসময় থাকবে, তুমি আমাকে ছেড়ে কখনো যাবা না। এখন কি ভাবতেছো যে তুমি আমাকে ছেড়ে চলে যাবা আর আমি এটা কখনো হতে দেব না। এই কথাগুলো শোনার পর তো চেনের চোখ থেকে পানি পড়ছে, তবুও তার কি বা করার আছে, সে তো অনেকটা দুর্বল হয়ে গেছে, তার মুখ থেকে রক্ত পড়ছে আর এমন রক্ত যা থামার কোনো নামও নিচ্ছে না। চেন্নান বলতেছে আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি। এই কথাগুলো শোনার পর চেনজি কিছুটা শান্ত হয়ে গেল এবং চেন্নানকে জড়িয়ে ধরলো। এদিকের অবস্থা তো আরও খারাপ, কেননা চারপাশে সৈন্যরা ঘেরাও দিয়ে ফেললো। এমনিতেই চেন্নান অনেকটাই দুর্বল ছিল, সেই অবস্থায় আবার সামনে ছিল দাওরান, যে কিনা 6 লেভেলের হাফ স্টপে, যা ছিল চ্যানের থেকে অনেক লেভেল উপরে। এই অবস্থায় এখান থেকে পালিয়ে যাওয়া মোটেই সহজ কাজ নয়, পুরোই অসম্ভব। চ্যান বলতেছে, যখন আমার জানের কথাই আসলো তখন এখান থেকে যাওয়ার একটাই মানি, আমার সমস্ত শক্তি মিলিয়ে তোমাদের সকলকে মেরে আমি এখান থেকে যাব। দাওরান বলতেছে, তোমার শরীরের দিকে তাকাও, দেখো তুমি কতটা দুর্বল, এই অবস্থায় তুমি আমার সাথে ফাইট করবে, আবার তুমি এখান থেকে পালিয়েও যাবে। স্বপ্ন দেখা বন্ধ করো, এটা কোনোভাবেই সম্ভব না, পুরোই অসম্ভব। চেন্নান বলে, আমার পিতা আমাকে বলেছিল এরকম অবস্থায় পড়লে ডিভাইন টেকনিক রিভার্স করতে হবে, যার মাধ্যমে আমার এতটাই শক্তি বেড়ে যাবে যে সামনে যেই থাকবে তাকে মারা কোনো ব্যাপারই হবে না, তবে আমার লাইফ এনার্জি আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই টেকনিকটি যারাই ব্যবহার করেছিল তাদের লাইফ এনার্জি শেষ হয়ে তারা মারা গিয়েছিল, অর্থাৎ এই টেকনিকটি ব্যবহার করলে চেন্নান মারাও যেতে পারে। চেন্নান যখন ডিভাইন টেকনিক রিভার্স করতেছিল তার এতটাই পাওয়ার অ্যাক্টিভ হতে লাগলো যে সৈন্যরাও তার দিকে তাকাতে পারছে না এবং তার আশেপাশেও কেউ দাঁড়াতে পারছে না। চেনজিকে ভাইস প্রেসিডেন্টের কাছে দিয়ে বলতেছে, একে নিয়ে তুমি এখান থেকে চলে যেও, আমি তাদের সাথে ফাইট করতেছি। চেন্নান তার সেই খতরনাক পাওয়ার অ্যাক্টিভ করা শুরু করলো, যার কারণে তার ভিতরে ডিভাইন পাওয়ার যে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল তা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাকে আর আটকানো পুরো অসম্ভব, কেননা তার ভিতরে পুরো fully full divine power active হয়ে গেল এবং তার ভিতরে পুরো ইভিল শক্তি এসে পড়লো, অর্থাৎ সে এখন কোনো বাধাই মানবে না। তার এত খতরনাক পাওয়ার অ্যাক্টিভ হতে দেখে দাওরানও তো অবাক হয়ে যাচ্ছে, কেননা সে এটা কি দেখতেছে, পুরো তার বরাবর এখন সে ফাইট করতে পারবে, এতটা শক্তির অধিকারী হয়ে গেছে। এবং তখনই চেন্নানের পিছন দিক থেকে আসমান চিরে বের হয়ে আসছে ইন্টারনেট। এটা দেখার পর সকলেই অবাক, এটা কিভাবে সম্ভব? এই ছেলের তো বয়স মাত্র 20 থেকে 21 বছর হবে, তবে এত কম বয়সে ইন্টারনেট আফতার ব্যবহার করা পুরোই অসম্ভব। যখন একটা লোক এস্টিম লেভেলে পৌঁছে যায় তখন ইন্টারনেট আফতার এই টেকনিক লেভেলটা ব্যবহার করতে পারে, এই লেভেলটা আনলক হয়ে যায়। এই ছেলে তো অনেক কম বয়সী ইন্টারনেট আফতারের 7 লেভেল আনলক করে ফেললো। ভাইস প্রেসিডেন্টও এটা দেখার পর পুরো হতভম্ব হয়ে গেল। চেন্নান গ্র্যাভিটি প্রেশারের মাধ্যমে উপরে উঠতে লাগলো এবং সে ইন্টারনেট আফতারের সামনে গিয়ে দাঁড়ালো। সেখানে একটি নয়, পুরোই 60টি ইন্টারনেট আফতার ছিল। সকলেই তাদের শক্তি চেন্নানকে দিচ্ছে, যেন চেন্নানের শক্তি, যেন চেন্নানের পাওয়ার বুস্ট হতে পারে। ইন্টারনেট আফতারে তো শক্তি ছিল অনেক, তাই সেই শক্তি যখন চেন্নানের ভিতর আসতে লাগলো, চেন্নানের অবস্থা অনেকটা খারাপ হতে লাগলো। চেন্নান তো ছিল খুবই জিদি, সে মরে যাবে তবু চেনজিকে কিছু হতে দেবে না, তাই সে এই পাওয়ারটা অ্যাক্টিভ করতেই হবে। তাই সে ওখানেই দাঁড়িয়েছিল। বেশি শক্তি আসার কারণে তার হার্টবিট কাঁপাকাঁপি শুরু করে দিল, তবু সে তার ফুল পাওয়ার অ্যাক্টিভ করতেই ছিল। তার চুল সাদা হয়ে গেল তার চোখ থেকে লাল আলো বের হচ্ছে, তাকে দেখে মনে হচ্ছে সে কোনো একটা ডিমন। এটা তো বলতেই হয়, আসলে সত্যি এটা ছিল খুবই খতরনাক একটি টেকনিক। তার স্পোয়াল পাওয়ারের মাধ্যমে খতরনাক একটি তলোয়ার তৈরি করে দাওরানের সামনে কুল একটি এন্ট্রি মারলো। ভাইস প্রেসিডেন্ট চেঞ্জিকে নিয়ে কিছুটা পাশে চলে যায়, কারণ আজকের এই ফাইটের মাধ্যমে যেন তাদের কোনো ক্ষতি না হয়। চেন্নান ভাবে চেঞ্জির ভিতর ইউজিন আছে নাকি নাই সেটা তো জানি না, তবে 10,000 বছর আগে যে ঘটনা ঘটেছিল তার আফসোস আজকেও হইতেছে। তো সেই ঘটনা আবার দ্বিতীয়বার আমি ধরতে চাই না, এর জন্য হয়তো আমার জীবনটাই দিয়ে দেবো, তবু আমার কাছে আফসোস জিনিসটা পছন্দ না। চেন্নান দারোয়ানকে মারার জন্য স্ল্যাশ অ্যাটাক রেডি করতেছিল, যার নাম ছিল সেভেন ডিভাইন ব্লেড। স্ল্যাশ অ্যাটাকটি চালিয়ে দিল দারোয়ানের উপর, কিন্তু দারোয়ান তো খুব সহজেই সেটা ডস করে ফেললো। অ্যাটাকটি তার পিছনে যে বড় দরজা ছিল তার উপরে গিয়ে পড়ে এবং তা চূর্ণ বিচূর্ণ করে ফেলে। এটা দেখার পর দারোয়ান তো বলতেছে এটা তো খুবই ভয়ঙ্কর একটি স্ল্যাশ ছিল। তখনই চেন্নান দ্বিতীয় অ্যাটাক করার জন্য সেখানে পৌঁছে গেল, যেটা ছিল তলোয়ারের এনার্জির মাধ্যমে অ্যাটাক। দারোয়ান তো খুবই কষ্টে এনার্জি ব্যারিয়ারের মাধ্যমে সে অ্যাটাকটি দমিয়ে রাখছিল। তখনই চেন্নান তৃতীয় অ্যাটাক করার জন্য সেখানে পৌঁছে গেল, কেননা দারোয়ানকে সে কোনোভাবে সুযোগ দিতে চাচ্ছে না। এই অ্যাটাকে তো দারোয়ানের ব্যারিয়ার ভেঙে চুরমার হয়ে যায়। চেন্নান অ্যাটাক করার মাঝে ইউজিনকে দেখতে পায়। ইউজিনকে জিজ্ঞাসা করে তোমার নাম কি? ইউজিন বলে যখন দ্বিতীয়বার আবার দেখা হবে তখন বলবো আমার নাম কি। এত ছিল খুবই ইমোশনাল, তবে এই ইমোশনগুলোই চেন্নানের শক্তি বাড়িয়ে দিচ্ছে। দারোয়ান যখন খেয়াল করলো যে তার প্রত্যেকটা অ্যাটাকের পর তার অ্যাটাকের শক্তি আরো বাড়ছে, তার ব্লেডের শক্তি আরো বাড়ছে, তখন সেও তার ইভিল হ্যান্ড পাম অ্যাটাক করে। তবে এবার চেন্নানের এক স্ল্যাশেই তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দাওরান তার দোনো হাত দিয়ে ইভিল হ্যান্ড পাম অ্যাটাক করে। চেন্নানের প্রতিটা অ্যাটাকের পরে তো চেন্নানের শক্তি বাড়ছে, তাই চেন্নান এবার এত জোরে একটা অ্যাটাক করে যে তার দোনোটা হ্যান্ড ডিস্ট্রয় হয়ে যায় এবং অ্যাটাকটা গিয়ে দাওরানের সাথে সংঘর্ষ হয়। চেন্নান যখন নিচে আসলো তখন দাওরানের বুঝতে বাকি রইল না যে চেন্নানের লাইফ এনার্জি আস্তে আস্তে কমতেছে। এমন থাকলে হয়তো চেন্নান একা একাই মারা যাবে। দাওরান অ্যাটাক করার জন্য রেডি হয়, যে অ্যাটাকটির নাম ছিল মাল্টিফোর তলোয়ার অ্যাটাক। এই অ্যাটাকটি সামনে আসতে দেখে চেন্নানের মনে পড়ে সেই 10,000 বছর আগে ইউজিন তার কোলে মারা গিয়েছিল। এই কথাগুলো মনে হয় চেন্নানের লাইফ এনার্জি আবার এসে গেল এবং আগের থেকেও আরো খতরনাক পাওয়ার অ্যাক্টিভ হয়ে গেল। চেন্নান খতরনাক একটি স্ল্যাশ অ্যাটাক করে, আর এটা এতটাই খতরনাক ছিল যে দারোয়ান যে আনগণিত তলোয়ারের মাধ্যমে অ্যাটাক করেছিল সেই তলোয়ারগুলো ভয় পেয়ে যায়। দারোয়ান এটা দেখে তো প্রায় অবাক হয়ে যায়। চেন্নানের স্ল্যাশের সাথে সেই যে অ্যাটাক করেছিল হাজার হাজার তলোয়ারের মাধ্যমে, সেই তলোয়ারগুলো তার দিকে আসছে অ্যাটাক করার জন্য। সেই অ্যাটাকটি দমিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, বাট এটা তো কোনো সাধারণ ব্যাপার নয়। তাই কিছুক্ষণের মধ্যেই অ্যাটাকটি গিয়ে তার সাথে সংঘর্ষ হয় এবং সে গিয়ে কিছুটা দূর গিয়ে পড়ে এবং তার অবস্থা অনেকটা খারাপ হয়ে গেল, তার মুখ থেকেও রক্ত পড়তেছে। চেন্নানের অবস্থা অনেকটা খারাপ, কেননা তার লাইফ এনার্জি আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে। তার একটা একটা কদম যখন সামনে বাড়াচ্ছে তার লাইফ এনার্জি আরো দ্রুত চলে যাচ্ছে। যেমনটা চেন্নান শুরু থেকে বলেছিল যে এই টেকনিকটি ব্যবহার করার কারণে লাইফ এনার্জি আস্তে আস্তে শেষ হয়ে যায়, আর সেটাই দেখা যাচ্ছে এখন। চেন্নান বলে এখনই সব কিছু শেষ হয়ে যাবে না, এটা বলে সে তার লাইফ এনার্জি আবার একত্রিত করে এবং সে খতরনাক পাওয়ার আবারও অ্যাক্টিভ করে। আর এবার যে খতরনাক পাওয়ারটি অ্যাক্টিভ করছে তা ছিল আগের তুলনায় আরও অনেকটা বেশি। চেন্নান জানে এর কারণে হয়তো তার জানও যেতে পারে, তবুও সে হার মানে না। দাওরান বলছে এত শক্তি অ্যাক্টিভ করলে তুমি হয়তো নিজেই মরে যাবা, কিন্তু চেন্নান তো কারো কথাই শুনছে না। তাই দাওরান তার ডিফেন্সগুলো রেডি করতেছে যেন এই অ্যাটাকটা ঠেকাতে পারে। চেন্নান তার তলোয়ার নিয়ে সামনে বাড়ছে অ্যাটাক করার জন্য। সে সামনের দিকে দৌড়াচ্ছে, আর এই দৌড়ের মাঝে সে এমনটা ফিল করছে যে সে 10,000 বছর আগে ইউজিনের সাথে দৌড়াইছিল। আগের সেই ইমোশনাল কথাগুলো মনে পড়ায় তার শক্তি আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। তার ভিতর ছিল সেই ইমোশনাল, তার ভিতর ছিল পুরনো সেই রাগ, তার ভিতর ছিল সেই পুরনো জজবা, আর সে এই সব কিছু মিলিয়ে যখন অ্যাটাকটি করছিল সেই অ্যাটাকটির নাম হলো মাল্টি লেয়ার। আর সেই মাল্টি লেয়ার অ্যাটাকটি এত জোরে করছিল, দাওরান যতগুলো ডিফেন্স অ্যাক্টিভ করেছিল সকল ডিফেন্সগুলো একটি একটি করে চুরমার হয়ে যাচ্ছিল এবং অ্যাটাকটি দাওরানের দিকে বাড়ছে। সর্বশেষে দেখা যায় অ্যাটাকটি সকল ডিফেন্স ভেঙ্গে চুরে দাওরানের গায়ে গিয়ে লাগে, আর অ্যাটাকটি যেখান দিয়ে গিয়েছিল সেখানে সকল কিছু দুই ভাগ করে ফেলে, এমনকি সেখানে বিল্ডিং টিল্ডিং চুরমার হয়ে সেখানে জমিন দুইটা ভাগ হয়ে যায়। এই অ্যাটাকটি করার কারণে চেন্নানের তো লাইফ এনার্জি আস্তে আস্তে শেষ হতে লাগলো। চেন্নান যখন তার টার্গেটের দিকে তাকায় তখন দাওরানকে কোথাও দেখা যাচ্ছে না, তাই সে ভাবে হয়তো দাওরান মারা গেছে, তার অ্যাটাকে কোনোভাবেই সার্ভাইভ করতে পারে নাই। চেন্নান তো আস্তে আস্তে এক্সস্ট হয়ে যাচ্ছিল। চেন্নানের কাছে যে তলোয়ারটি ছিল তাও গায়েব হয়ে গেছে। চেন্নান আস্তে আস্তে যখন তার শক্তি হারিয়ে ফেললো তখন সে নিচে পড়ে যায়, অর্থাৎ সে সেখানেই মারা যায়। চেনজি ভাইস প্রেসিডেন্টকে কামড় দিয়ে তাড়াতাড়ি চেন্নানের কাছে আসে এবং বলে, বড় ভাই তোমার কি হয়েছে, আমাকে ছেড়ে তুমি কোথাও যেতে পারো না, ওঠো। এটা বলে অনেক কান্না করতেছে। তখনই দাওরানের অনেক হাসির আওয়াজ পাওয়া যাচ্ছে যে অনেক জোরে হাসতেছে এবং বলতেছে, এই ছেলে নাকি আমাকে মারবে, এই ছেলে আমাকে মারার জন্য 7 ব্লেড অ্যাটাক পর্যন্ত করেছে, তবে দুঃখজনক এটাই যে সে কিছুই করতে পারেনি। চেন্নানের দিকে আসতেছে, এটা দেখার পরে ভাইস প্রেসিডেন্ট তো কোনোভাবে মানতে পারতেছে না, তাই সে সামনে যখন বাড়তেই গেল তখন তাকে চারপাশ দিয়ে ঘেরাও করে ধরে ফেললো। দাওরান তো এই ঘটনা এখানেই শেষ করবে না, তাই তার তলোয়ার নিয়ে বলছে চেন্নানকে মেরে টুকরো টুকরো করে ফেলবে। যখনই সামনে এগোতে লাগলো তখন সামনে এসে পড়লো চ্যানজি। চ্যানজি বলতেছে, প্লিজ আমার ভাইকে কিছু করো না। দাওরান বলতেছে, আমার সামনে থেকে সরে যা, নয়তো তোরেও মেরে ফেলবো। এটা শোনার পরে ভাইস প্রেসিডেন্ট বলতেছে, চেন্নানকে তো মেরে ফেলেছো, এখন কি এই ছোট মেয়েটাকেও মেরে ফেলবে? লংউ বলতেছে, এটা ছোট একটি মেয়ে, এর উপর দয়া দেখান। আশেপাশের লোকজনও বলতেছে, এটা কতই না খারাপ হবে যদি এই ছোট মেয়েটাকে মেরে ফেলে, তাহলে মানুষ বলা বলি করবে যে এত বড় একজন লোক, এত বড় একজন শিক্ষক একটা ছোট মেয়েকে যার কোনো শক্তি নেই তাকে মেরেছে। এই কথাগুলো শোনার কারণে দারোয়ান তার তলোয়ারকে নিচে করলো। তারপর আমাদেরকে দেখানো হয় চেন্নানের ডিভাইন ওয়ার্ল্ড। সেখানে দেখানো হয় ফ্লাওয়ার ভ্যালিতে ইউজিনের সাথে সেই ভালোবাসার মুহূর্তগুলো। চেন্নান ইউজিনকে বলতেছে, আমি একটু এখানে আরাম করি। ইউজিন বলতেছে, ঠিক আছে, যখন ক্লান্ত হয়ে গেছো একটু আরাম করে নাও। চেন্নান সেখানে শুয়ে পড়লো। এটা দেখার পর ইউজিন তার পাশে শুয়ে পড়লো এবং চেন্নানের হাতটা ধরলো। এটা দেখেই বোঝা যাচ্ছে যে তাদের ভালোবাসাটা কত সুন্দর ছিল। এরপর যা হতে যাচ্ছে তা হয়তো কেউই ভাবেনি, কেননা সেই চেনজিকে দেখতে পারছে যে কারো সামনে কান্না করতেছে আর বলতেছে, আমার ভাইকে কিছু করো না। এটা দেখার পর চেন্নান বুঝতে পারলো এখন যে সেখানে আছে সেটা বাস্তবতা না, তাকে বাস্তবতায় ফিরে যেতে হবে। তাই ইউজিনকে বলতেছে, আমাকে এখান থেকে যেতে হবে, আমি কারোর সাথে ওয়াদা করেছিলাম আর সেই ওয়াদাটা পূর্ণ করতে হবে। ইউজিন বলতেছে, ঠিক আছে যাও, তোমার ওয়াদাটা পূর্ণ করো, আর হ্যাঁ কোনো চিন্তা করো না, 10,000-এর মধ্যে আবার আমাদের দেখা হবে। চেন্নান বলতেছে, গুড বাই, ভালো থেকো, সামনে আবার দেখা হওয়ার আগ পর্যন্ত। চেন্নান তার বাস্তবতায় ফিরে যাচ্ছে, কেননা তাকে চেনজিকে বাঁচাতেই হবে। দাওরান রাগের মাথায় চেনজিকে মারতেই গিয়েছিল, তখনই চেন্নানের চোখ খুলে এবং সে দুই আঙ্গুলের ভিতর তার তলোয়ারকে ধরে ফেলে এবং জোরে একটি হিট করে, যার কারণে দারোয়ান কিছুটা দূর গিয়ে পড়ে। এটা দেখার পর সকলেই অবাক, এটা তারা কি দেখতেছে, তাদের সামনে কি আজব ঘটনাগুলো দেখতেছে আজকে। কেউই তার চোখগুলোকে বিশ্বাস করতে পারতেছে না, একজন মরা মানুষ কিভাবে জীবিত হয়ে গেল। ভাইস প্রেসিডেন্ট তো খুশি হয়ে গেল এবং বলতেছে, আমার ছাত্র আবারও চলে এসেছে। চেনজি ক্রন্দন অবস্থায় চেনকে জড়িয়ে ধরে বলতেছে, বড় ভাই তুমি কোথায় গিয়েছিলে আমাকে ছেড়ে? দারোয়ান ভাবতেছে এই ছেলের তো রিবন্ড হওয়ার টেকনিকও জানা আছে। সকলকে উদ্দেশ্য করে বলতেছে, চেন্নানকে এখনই ধরো, এখনই একটা সুযোগ আছে, এখনো সে ঘায়েল আছে, এখন সে কোনো অ্যাটাক করতে পারবে না বা বেশিক্ষণ টিকতে পারবে না। সৈন্যরাও সামনের দিকে বাড়তেছে চেন্নানকে মারার জন্য, কিন্তু তখনই আকাশ থেকে একটি থান্ডার অ্যাটাক এসে তাদের গায়ে পড়ে। এ তো সেই ড্রাগনটি অ্যাটাক করেছিল, যে ড্রাগনটিকে একটি ডিমের ভিতর কাল্টিভেশন করার জন্য ফ্লাওয়ার ভ্যালিতে রেখে দিয়েছিল। সেই বেবি ড্রাগনটি এসে বলতেছে, চেন্নান আমি এসে পড়েছি, আমার কাল্টিভেশন পূর্ণ হয়ে গেছে। যখন চেন্নান ও চেনজিকে আহত অবস্থায় দেখলো, তখন বেবি ড্রাগনটি পুরো আগবগোলা হয়ে গেল, বলল, কে আমার ভাইদেরকে মারছে? এটা দেখে সকলেই তো ভয়ে কাতর হয়ে গেছে, কেননা এটা একটা হোলি ড্রাগন, তাও আবার 6 লেভেলের, তার সাথে পাঙ্গা নেওয়া তো মুখের কথা নয়। দারোয়ান এটা দেখে পালানোর চেষ্টা করলো, তখন চেন্নান বেবি ড্রাগনকে বলতেছে, চলো তার পিছনে চলো, তাকে আজকে মারতেই হবে। যাওয়ার পথে বেবি ড্রাগনটি বলতেছে, কিরে বুড়ো, দেখ পিছনে তোর বাপ এসে পড়ছে। চেন্নান তার ব্লেড ডিভারিং তলোয়ারের মাধ্যমে দাওরানকে এক সিলাসি মেরে ফেলে। নিচে পড়ে যেতে লাগলো। তখন বেবি ড্রাগনটি তাড়াতাড়ি যেয়ে চেন্নানকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখলে একটি লাইক তো পেতেই পারি। আমার এক্সপ্লেন করা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, তোমরা কোন কোন ডঙ্গুয়া দেখতে চাও কমেন্টে বলে যাও। তারপরের সিনে আমাদেরকে আরও নতুন নতুন ক্যারেক্টার সম্পর্কে দেখানো হয়, তারা কেরা হয়তো আমাদেরকে সামনে এপিসোডগুলো দেখানো হবে।